গীত সংহিতা পাঁচ হে সদা প্রভু আমার বাক্যে কর্ণপাত কর আমার কাকুক দিতে মনোযোগ কর মম রাজন মম ঈশ্বর মম আর্তনাদের রব শুধু কেননা আমি তোমারই কাছে প্রার্থনা করিতেছি সদা প্রভু প্রাতকালে তুমি আমার রব শুনিবে প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজাইয়া চাহিয়া থাকি কেননা তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর ন মন্দ তোমার অতিথি হইতে পারে না দর্পকারীগণ তোমার সাক্ষাতে দাঁড়াইবে তুমি সমুদয় অধর্মচারীকে ঘৃণা করিয়া থাক তুমি মিথ্যাবাদী দিগকে বিনষ্ট করিবে সদা প্রভু রক্তপাতিকে ও ছলপ্রিয়কে ঘৃণা করে কিন্তু আমি তোমার দয়ার বাহুল্যে তোমার গৃহে প্রবেশ করিব তোমার পবিত্র মন্দিরের অভিমুখে তোমার ভয়ে প্রণিপাত করিব হে প্রভু আমার গুপ্ত শত্রুগণের তুমি আপন ধর্মশীলতায় আমাকে চালাও আমার সম্মুখে তোমার পথ সরল করো কেননা উহাদের মুখে স্থিরতা কিছুই নাই তাহাদের অন্তর দুষ্টতাময় তাহাদের কণ্ঠ অনাবৃত কবর সর তারা আপনাদের জিহবা মসৃণ করে সেই শোন তাহাদিওকে দোষী কর তারা আপনাদের মন্ত্রনায় পতিত তুমি তাহাদের অধর্ম বাউললে তাহাদিয়কে তারায় আদাও কেননা তাহারা তোমার বিদ্রোহী হইয়াছে কিন্তু তোমার শরণাপন্ন সকলে আল্লাহরীত হোক তারা চিরকাল আনন্দ গান করো কেননা তুমি তাহাদিয়কে রক্ষা করিতেছো তোমার নাম ভালোবাসে তাহারা তোমাকে উল্লাস করবে কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করিবে হে সদা প্রভু তুমি ঢালেন নাই তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে